Hello everyone, good morning and welcome back to our channel. আজকে দাদা ফিরছে কাশ্মীর থেকে, তো এয়ারপোর্টে ওকে আনতে যাচ্ছি। বহুদিন, প্রায় 10-12 দিনের ওপরে কাশ্মীরে ঘুরতে গেল, জয় মাতাদি দর্শন টর্শন করেছে, করে এবারে আজকে ফাইনালি ব্যাক করছে অনেক এ করে। দীপ কালকে, দীপ মামার বাড়িতে ছিল, কালকে রাত্রিরে এসছে। আর আজকে আমাদের একটা নেমন্তন্ন রয়েছে ঝিলামদের বাড়িতে, আমাদের একটা রিলেটিভ, তো ওদের বাড়িতে আজকে দুপুরের লাঞ্চের একটা নেমন্তন্ন রয়েছে, সেখানে যাব। দাদাকে এনে আজকে পুজোও রয়েছে শনিবার, দাদাকে এনে পুজো করে তারপরে ওদের ওখানে যাব। দেখি দীপকে ড্রপ করব। যদি আজকে হয় তো সম্ভব, তাহলে দীপ আজকে প্র্যাকটিসে যাবে, নাহলে আজকে আর দীপ প্র্যাকটিসে আজকের দিনটা মিস করতে হবে, কিছু করার নেই। আবার আসছি। দাদাকে এয়ারপোর্টে নিতে এসেছি, আমি ভুল করে এন্ট্রির দিকে চলে এসেছি। এবারে ও তো এক্সিটে মানে বেরিয়েছে, তো এবারে আমাকে যদি আবার ওইখানে যেতে হয় পুরো ঘুরে আবার গেট থেকে ঢুকতে হবে। তো জানি না, ওকে বললাম ও এন্ট্রিতে মানে ওপরে লিফট করে এলেই পেয়ে যাবে। তো ওয়েট করছি এখন, ও বুঝতে পারছে না, ও জিজ্ঞাসা করে উপরে আসছে, দেখি এখন কত দূর। এক্সিটটা আমি নিজেও ঠিক করতে পারলাম না, এখানে তো একটাই ইয়ে, আমার মনে হয় এখান দিয়ে আবার নিচে যাওয়া যায় কিনা কে জানে। ম্যান চলে এসছে, আমি ওটা বুঝতে পারিনি, একটাই ম্যান চলে এসছে কাশ্মীর থেকে। নিয়া নিয়া দীপ একটুখানি হেল্প কর, জ্যাকে একটু হেল্প কর। ম্যান চলে এসছে কাশ্মীর থেকে ফিরে। এক নিয়ে গেছিল একটা ব্যাগ, তুই তো নিয়ে গেছিলিস একটা ব্যাগ, আর এলি এতগুলো ব্যাগ নিয়ে কি আবার ব্যাগ কিনেছিস মনে হচ্ছে ওখান থেকে? হ্যাঁ
ফাইনও গেল।
হ্যাঁ, তো যাবে তুই ন্যাচারালি এতগুলো ব্যাগ নিয়ে এসেছিস। হ্যাঁ হ্যাঁ, ওই তো গাড়িতে। আমাদের হেড কুক চলে এসছে, অনেকদিন এটা খুব রান্না নিয়ে এসেছিল, রান্না নিয়ে। আর এইদিকে সৌমি কাটাকাটি শুরু করেছে। আমি এনে রেখেছি, পুজো আছে, পুজো করব। আর যে মাসি কি রান্না হচ্ছে?
কি রান্না এখনো খবর পাইনি।
হবে, ডাল হবে।
আচ্ছা, আজকে ও আজ আমরা খাচ্ছি না, ও আজ আমাদের নেমন্তন্ন রয়েছে
না। মাসি।
আমাদের আজ লাঞ্চের। উঠে গেছে। কোথায় যাচ্ছ তুমি ইভান? তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ বাবা, নিচে নিচে, তুমি নিচে যাচ্ছ? তোমার খাওয়া হয়েছে? হ্যাঁ, কে খাইয়ে দিয়েছে ইভান? তোমাকে কে খাইয়ে দিয়েছে? আমার বাচ্চাটা, ও বাবা, ও পড়ে যাবে, পড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও।
খুব সুন্দর ঠাকুরকে মানে জামা কাপড় পরিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে। প্রত্যেক শনিবার রাজু যেমন পুজো করে সেরকম পুজো করার জন্য এসছে। আর এই যে ঠাকুরকে প্রসাদও দিয়েছে, প্রত্যেকটা ঠাকুরকে মালা এই দিনে দেয়া হয়। অ্যাকচুয়ালি মা কালীর পুজো করে, কিন্তু আমাদের ঠাকুর ঘরের প্রত্যেকটা ঠাকুরকে দেয়া হয়। আমরা বেরোবো, তাই রাজু পুজোটা করে নিচ্ছে, ওখানে গিয়েও দেখাবো। খুব সুন্দর করে পুজো হচ্ছে। প্রায় পুনে থেকে তো করে, প্রায় আজকে 8 বছর হলো শনিবার করে এই পুজোটা করে। আপনারা আগেও দেখেছেন। চলুন আবার পরে দেখাচ্ছি। কি করছো, বাঁধাকপির তরকারি? এই যে আমাদের, হ্যাঁ হ্যাঁ এবার রুটিটা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের হেড কুক আর এসে গেছে। এই যে রুটি বলছি, দেখেছো? ভাত হচ্ছে আজকে আমাদের, বাঁধাকপির তরকারি, ডাল, এই রুই মাছের আলু পেঁয়াজ দিয়ে ঝাল হবে। এখানে একটু উচ্ছে হয়েছে, বেগুন ভাজা হয়েছে। দাঁড়া, ওটা ইভানের, একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও, এর মধ্যে দিদি খাইয়ে দেবে বলছে, দিয়ে দাও। হ্যাঁ, এই যে অনেক কিছু হয় আমাদের একটু একটু করে। এই যে মাসি এসে গেছে। মাসি কেমন ঘুরলে গো? মাসি তো দীঘা গেছিল। মাসি দীঘা, এই যে ইভান খাবে, ও রুটি আর তরকারি।
তুমি বাটার কটা ঝুড়িতে লাগিয়েছিস রে?
না মা, ওটাতে আমি লাগাইনি, শোনো আমি একটাতেই লাগিয়েছি। এইটা দীপ নিয়েছিল, বুঝলে, ওটা আমি নিইনি। এই যে মাসি দীঘা ঘুরে এসে এখন ক্লান্ত গরমে। রান্না হচ্ছে, আচ্ছা আবার পরে দেখাবো। গাড়ি চালাচ্ছ আর খাচ্ছে, দেখো কি অবস্থা। আচ্ছা আমরা এবার যাচ্ছি হচ্ছে আমার দাদার মেয়ে ঝিলাম, ওর ফ্ল্যাটে গিয়ে ওখানে দেখাবো। ওদের ফ্ল্যাটটা কোথায় জানো, কোন জায়গাটা ঠিক? ওই সল্টলেকের ওইখানেই। আর বেরোতে একটু দেরি হয়ে গেছে, কারণ রাজুর আজকে পুজো করা ছিল, তো এইসব করে একটু দেরি হয়ে গেছে। রেডি টেডি হয়ে তারপর বেরোলাম।
তো ও রাস্তায় যেতে যেতে ওদের জন্য মিষ্টি নিয়েছিল, আবার গরম দেখছিল যে পাশে আমাদের ওখানে সাহিত্য পরিষদের ওখানে গরম পুরো গাঠিয়া পাপড়ি নিমকি ওসব ভাজে, তো দেখে আবার নিল, ওইগুলোই খাচ্ছে।
হেভি খেতে লাগলো, একদম পুরো মিষ্টি নিতে নিতে দেখেই লোভ লাগলো, একদম গরম, একদম গাটে এগুলো নিমকি আর পাপড়ি একদম দেখেই আমি নিয়ে নিয়েছি।
দীপ যাচ্ছে আমাদের সাথে, ইভান যায়নি। ইভান যায়নি বলতে মাসি বললো যে হ্যাঁ, আর ইভান যায়নি বলতে মাসি বললো বৌদি আমার ভাল লাগছে না শরীরটা, তোমরা যাও, আমি বাবুকে নিয়ে আছি, বাড়িতে এমনি সবাই আছে, তো গিয়ে আবার দেখাবো।
দীপ বিয়ে বাড়িতে যাচ্ছে, বিয়ে বাড়ি ড্রেস পরেছে। লেজে আওয়াজ কি! সৌমিদের ওখানে যাওয়ার চেষ্টা করছি কিন্তু সৌমি, হ্যাঁ এই যে আমরা ঝিলামদের বাড়িতে এসেছি, একটা খুব সুন্দর একটা এ রয়েছে ল্যাব।
ওর নাম কি?
ওর নাম কি? ম্যাক্স। ম্যাক্স এইদিকে এসো,
ছবি তুলছে, ছবি তুলছে।
এই যে এই যে এই যে ম্যাক্স। আচ্ছা বসো বসো।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ ম্যাক্স, ওই দেখ,
ম্যাক্স এইদিকে, ও এইদিকে তাকাচ্ছে।
ওই দেখ, ওই দেখ,
একটা ছোট্ট বদমাইশ একটা ম্যাক্স আছে এখানে, ও খালি চেষ্টা করছে সৌমিদের ওখানে।
আয় আমার কাছে আয়।
দেখি দেখি ম্যাক্স, এই যে ম্যাক্স, এই যে
ওকে দেখা না,
ম্যাক্স, এই যে এই যে,
ওই দেখ, ওই দেখ।
আরে বাবারে, খুব সুন্দর, খুব ভালো।
এবার আমরা ঝিলামদের বাড়ি থেকে বাড়ি ফিরছি। আমরা ওখানে পুরোটা দেখাতে পারিনি, তার কারণ একটু গল্প করছিলাম আর সবাই কথাবার্তা একটু ব্যস্ত ছিল, সব গল্প টল্প করছিল বলে একটু করেছে রাজু। ওদের একটা খুব মিষ্টি একটা বেশ ল্যাব আছে, যার নাম হচ্ছে ম্যাক্স। ম্যাক্সকে রাজু একটু দেখিয়েছে, তারপরে একটু এই কথাবার্তা গল্পতে সবাই ব্যস্ত হয়ে গেছিল।
ম্যাক্স খুব ভালো, ছোট্ট একটা।
হ্যাঁ, তো ওইটুকু দেখিয়েছে, আর তারপরে করা হয়নি, হয়ে ওঠেনি, মানে কথা বলতে বলতে জিনিসটা পুরো মাথা থেকে একটু বেরিয়েই গেছিল। বাড়ি ফিরছি, আমার একটু সল্টলেকে দিয়ে আসার ইচ্ছাটা ছিল, কারণ এখন আমার বর যাবে না তাই জন্য।
না এখন এখান দিয়ে তো ফাঁকা, এখান দিয়ে তো ফাঁকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
না, ফাঁকার জন্য নয়, আমি তোমার ওই একটা ওই শাখা পলাটা দেখতাম সিলভারের।
এখন এই এতক্ষণ ধরে আড্ডা ফাড্ডা মেরে এখন আবার শাঁখা পলা, নো ওয়ে।
হ্যাঁ, তা তুমি কি অন্য জায়গায় যেতে নাকি? নো ওয়ে কি আছে, আমি একটু দেখ
না না, এবারে বাড়ি যাব, বাড়ি ডাকছে,
বাবা।
এবারে বাড়ি যাব, বাড়ি ডাকছে।
যাই হোক, আমি ও যেহেতু আর এ করতে পারবে না, আমি সোমবারেই দেখবো।
এই যে দীপ কোথায়? দীপ কি ঘুমিয়ে পড়েছে?
দীপ ঘুমিয়ে পড়েছে।
না না, দীপের কিন্তু চশমাটা অনেক দিন ধরে পাচ্ছে না।
পাচ্ছে না, ও তো নিয়ে গেছিল তো, চশমা নিয়ে গেছিল তো।
কোথায় রেখেছে? না না, নিয়ে যায়নি। না না, ওকে জিজ্ঞাসা করো না, চশমা যাবার
দীপ,
না না,
সময় নেই, নিয়ে নেয়নি। বলছে আমি পাচ্ছি না।
আমি বাড়িতে এনে রেখেছিলাম, কিন্তু কোথায় আছে আমি পাচ্ছি না।
তুই আর একবার খুঁজে দেখবি, কোনো কিছুর একটার মধ্যে তো নিশ্চয়ই ঢুকেছে।
সে আবার কি কথা।
যাই হোক, এবার আমরা বাড়ি ফিরছি, বাকিটা বাড়িতে গিয়ে দেখাবো।
দাদা কাশ্মীরে গেছে, সেখান থেকে দাদা কিছুটা লাইভ করেছে, সেটাই দেখাচ্ছি।
Good morning এভরিওয়ান. আজকে সকালে শ্রীনগর আপনাদের দেখাচ্ছি। বেশ কুয়াশা আছে, সূর্য একটু উঠছে, আবার ঢেকে যাচ্ছে। শ্রীনগর শহর খুব পরিষ্কার, পাহাড়ের ওপরে রাস্তাঘাট একদম পরিষ্কার। এখানে এসে দারুণ, খুব খুব ভালো লাগছে। এমনিতেই আমার হিল স্টেশন খুব ভালো লাগে। এটা দেখছেন, এটা হচ্ছে ডাল লেক। এই পুরোটা হচ্ছে ডাল লেক। Thank you. আপনারা দেখতে পাচ্ছেন স্নোফলস হচ্ছে। এটা হচ্ছে দুপত্রী বলে একটা জায়গা কাশ্মীরের। প্রচণ্ডভাবে স্নোফলস হচ্ছে। দুধপত্রী আমরা এসছি আজকে। স্যার একটু আগেই খুব জোর স্নোফলস হচ্ছিল, আমরা গাড়ি থেকে বেরোতে পারিনি। এখন স্নোফলস হচ্ছে কিন্তু খুব আস্তে, যার জন্য ভিডিও করতে পারছি, ফোন পকেট থেকে বার করতে পারছিলাম না। এখানে এলে মনে হয় না আর সুইজারল্যান্ড যাওয়ার দরকার আছে। দুধপত্রীতে অবশ্যই আসবেন যদি কাশ্মীরে আসেন। অনেকেই গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাঁও এসব জায়গায় যায়, কিন্তু এটা একটা অফবিট জায়গা বলে অনেকেই জানে না হয়তো। কিন্তু গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাঁওয়ের থেকেও আমার এই জায়গাটা আরও বেশি ভালো লাগছে। পাহাড়ের ওপর চারিদিকে শুধু সাদা সাদা।
সত্যিই কাশ্মীর জান্নাত, প্যারাডাইস অন আর্থ এই জন্যই বলে।